স্থায়ীভাবে বৈষম্য মুক্ত করতে হলে আমাদেরকে যা করতে হবে তা হলো সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ অস্বীকার অমান্য করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব গ্রহণ করে ইমানের ঘোষণা দিতে হবে, বলতে হবে রব্বুল আল্লাহ, আল্লাহু আকবার। বাংলাদেশ থেকে বৈষম্য মুক্ত করার লক্ষ্যে তারা মাঠে এনেছিল। সেই চেতনার সঙ্গে একমত হয়ে আমরা ইসলামী সমাজ এই কথা বলতে চাই, ইসলামী সমাজ বহু পূর্ব থেকেই সমাজ ও রাষ্ট্র থেকে বৈষম্য মুক্ত করার জন্য, সমাজ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন এবং সংগ্রাম নিয়ে রাজপথে আছে, চলছে এবং রাজপথে থাকবে যতদিন পর্যন্ত স্থায়ীভাবে বৈষম্য মুক্ত এই বাংলাদেশ থেকে না হয়, ততদিন পর্যন্ত আমরা সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত শান্তিপূর্ণ পদ্ধতিতে কায়েম করার জন্য আমরা আমাদের মিশন চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী বন্ধুগণ, আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র গ্রহণ করার মধ্য দিয়ে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব অস্বীকার করেছি, অমান্য করেছি, বাদ দিয়েছি। গণতন্ত্র গ্রহণ করার মধ্য দিয়ে আমরা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের গ্রহণ করেছি, যা মূলত মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কুফর এবং শিরক। এই কুফর এবং শিরকের কারণে আজকে বাংলাদেশের মুসলিম দাবিদার এই বন্ধুগণ তারা দলে এবং উপদলে বিভক্ত হয়ে এক দল আর এক দলের সাথে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ লেগে মহান রবের নির্দেশ বাস্তবায়নের দিকেই তারা এগিয়ে চলছে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ বলেন, যদি যদি কোনো জাতির মানুষ শিরক করে, আমি সেই জাতিকে সেই জাতির উপর তিন ধরনের গজব দেই, আসমানি গজব, জমিনি গজব, আর এই শিরককারীকে আমরা দলে উপদলে ভাগ করে এক দলের সাথে অন্য দলের দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ লাগিয়ে দিয়ে শিরকের স্বাদ আস্বাদন করাই। আমরা কি দেখছি বন্ধুগণ, আমরা এদেশের অধিকাংশ মানুষ মুসলিম, কিন্তু আমরা এক দল নই। দুঃখজনক বিষয় হলো ইসলামী দলগুলো এক দল নয়। কারণটা কি? এই সকল ইসলামী দল যারা ইসলামের নামে কার্যক্রম বাংলাদেশে করছে, ওই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা গণতন্ত্র নামক ফ্যাসিস্ট ব্যবস্থা গ্রহণ করার মধ্য দিয়ে এই মহান রবের সাথে কুফর এবং শিরকের মাঝেই জড়িয়ে আছে, যার কারণে তারা ঐক্যবদ্ধ হওয়ার চাইতেছে, কিন্তু ঐক্যবদ্ধ হইতে পারছে না। কিয়ামত পর্যন্ত কোনোদিন ঐক্যবদ্ধ হইতে পারবে না যদি না তারা মানব রচিত ব্যবস্থা অস্বীকার অমান্য করে ইসলাম গ্রহণ না করে। সম্মানিত বন্ধুগণ, আমাদের হাতে সময় খুব সংক্ষেপ, এই জন্য আমি খুব সংক্ষেপে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, ইসলামী দলগুলিকে আহ্বান জানাচ্ছি, যারা রাজনীতি করেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, এই দেশের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদেরকে আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, স্থায়ীভাবে বৈষম্য মুক্ত করতে হলে আমাদেরকে যা করতে হবে তা হলো সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ অস্বীকার অমান্য করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব গ্রহণ করে ইমানের ঘোষণা দিতে হবে, বলতে হবে রব্বুল আল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয়ত, গণতন্ত্রের মাধ্যমে মানুষের দাসত্ব, মানব রচিত ব্যবস্থার আনুগত্য ত্যাগ ও স্বীকার অমান্য করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর দাসত্ব, তার আইনের আনুগত্য এবং তারই উপাসনা, এই বিষয়টি গ্রহণ করতে হবে এবং এর সাক্ষ্য এবং অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়ত, মানুষের ব্যবস্থার মাধ্যমে মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা নেত্রী সরকারের আনুগত্য ত্যাগ অস্বীকার অমান্য করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ গ্রহণ করে এই বিষয়টির সাক্ষ্য এবং অঙ্গীকার করতে হবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর এই তিনটি মহাসত্য বিষয়ের ভিত্তিতে যে আমির নেতৃত্ব দেবে উনি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সহিহ আমির। ওই আমিরের বায়াত গ্রহণ করে আমিরের দিক নির্দেশনা মোতাবেক আল্লাহর নির্দেশ এবং রাসূলের পদ্ধতি মোতাবেক সমাজ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়ে যেতে থাকলেই সমাজ রাষ্ট্র থেকে আল্লাহর ইচ্ছায় মানব রচিত ব্যবস্থা বিদায় নেবে, ইসলাম প্রতিষ্ঠা হবে এবং স্থায়ীভাবে সকল বৈষম্য দূর হবে। সকল বৈষম্য যাতে দূর হয় এই আশাবাদ ব্যক্ত করে দেশবাসীকে ইসলামী সমাজের এই সহি আন্দোলনে শামিল হয়ে ইমানীয় নৈতিক দায়িত্ব পালনের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত পথসভা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।